মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের পর শোক ও তদন্তের তৎপরতা। উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহত ও মানসিক ক্ষতিগ্রস্তদের চিকিৎসাসহ সংশ্লিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গ্রেপ্তার অভিযান অব্যাহত। দুই হাজার পঁচিশ সালের একুশ জুলাই পাচ্ছে হাজারো মামলা ও ওয়ারেন্টভুক্ত গ্রেপ্তারি। সারা দেশে পুলিশের অভিযান চলছে। গত চব্বিশ ঘন্টায় মোট সতেরোশো একান্ন জন গ্রেপ্তার, যার মধ্যে এক হাজার চুয়াল্লিশ জন চিহ্নিত ও চলতি মামলা। গোপালগঞ্জে সংঘর্ষ নিয়ে উদ্বেগ, তদন্ত ও পরিস্থিতি নিয়ন্ত্রণে সেবা বিভাগ সংকট। গোপালগঞ্জের সহিংসতার পর গুজব প্রচারণা চালানো হয়েছে বলে প্রমাণিত। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, প্রকৃত প্রয়োজনে লাশ উত্তোলন করা হবে এবং দায়িত্বশীল তদন্ত চলছে। বাংলাদেশ ইউএস সামরিক মহড়া চালু হচ্ছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করতে যৌথ সামরিক মহড়া চলমান। এর মাধ্যমে আন্তর্জাতিক নিরাপত্তা অংশীদারিত্ব বাড়ানো হচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট অনুমোদন। নতুন বাজেট কর্তৃপক্ষের অনুমোদন পেল। মানুষমুখী সমাজ গঠন, দারিদ্র্য দূরীকরণ, বেকারত্ব নির্মূল ও কার্বন নির্ভরতা কমানো লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। স্টারলিংক বাংলাদেশে অফিসিয়ালি চালু। নভ পরিবহন সংস্থা স্পেসএক্সের স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে চালুর ঘোষণা। অফিসিয়াল উদ্বোধনে স্বাগত জানিয়েছে স্থানীয় প্রযুক্তি ও যুক্তরাষ্ট্র পাক্ষিক মহল। বলিউড অভিনেতা সাইফ আলী খানের হামলার মামলায় অভিযুক্ত বাংলাদেশি নাগরিকের জামিনের আবেদন চ্যালেঞ্জ। অভিযুক্তের লেফট হ্যান্ডের ফিঙ্গারপ্রিন্ট, সিসিটিভি এবং ফরেন্সিক প্রমাণ আনা হয়। বাদীপক্ষ বলছেন, অভিযুক্ত পালিয়ে যেতে পারে বলে জামিনে বিরোধিতা করছে। জাতীয় সনদ ও নির্বাচন নিয়ে রাজনৈতিক আলোচনা তীব্র হচ্ছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করার বিষয়ে স্পষ্ট ঘোষণা দিয়েছেন। জাতীয় সনদকে সর্বোচ্চ আইনের স্তরে নিয়ে আসার পরামর্শ বিনিময় চলছে। বর্ষায় বাংলাদেশে পানিবন্দী লক্ষাধিক পরিবার, পরিকাঠামোগত প্রস্তুতির তাগিদ। নদীতে নেভিগেটর অবস্থা খারাপ ও বন্যার আশঙ্কার কারণে নিম্নাঞ্চল প্লাবিত। একাধিক জেলা এখনও পানিবন্দী অবস্থায় আছে।